আবার আমি ফিরে এলাম জঙ্গলের পথে। পূজা পরিক্রমা অনেক কিছুই ভিডিও দেখিয়েছি। আবার আমি জঙ্গলের রাস্তায় হাঁটতে শুরু করে দিয়েছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে একটা সুন্দর শিক্ষণীয় গল্প বলি। একবার এক নববিবাহিত স্ত্রী বিয়ের পরেই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল ক্যালিফোর্নিয়াম মরুভূমি অঞ্চলে। যেহেতু সে শহরেই বেড়ে উঠেছিল, তাই মরুভূমি তার কাছে অত্যন্ত প্রত্যন্ত গেঁয়ো বা নিরানন্দই লাগছিল। তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেই সহজ হলো না। গ্রামে জীর্ণ একটা চালাঘর, ধূসর মরুভূমি, আদিবাসী প্রতিবেশী। স্বভাবত কেউ আদিবাসী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। প্রচণ্ড গরমের মধ্যে অসহায় একাকিত্ব সময় পার করতে লাগলো। এর মধ্যে যখন তার স্বামী কাজের প্রয়োজনে কিছু দিনের জন্য দূরে চলে গেল, তখন সে তার মাকে লিখে পাঠালো যে এখন এই অদ্ভুত মানুষ আর তাদের সংস্কৃতির সাথে মিলে চলতে পারছে না, তাই সে বাড়ি ফিরে আসছে। কয়েকদিন পর তার মায়ের কাছে থেকে উত্তর এলো, সেটা লেখা ছিল, দুইজন লোক কারাগারের ফটক দিয়ে বাইরে তাকালো, একজন দেখতে পেল কাদা আর অন্যজন আকাশের তারা। এই কয়েকটা শব্দ তার অন্তর্দৃষ্টি খুলে গেল। এবার সে আর পরিবেশকে নয়, বরং নিজেকে বদলে ফেলল। আদিবাসী প্রতিবেশীদের সাথে বন্ধুসুলভ আচরণ শুরু করলো। আপন মনে করে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করলো। তার পৃথিবী বদলে গেল। অল্প সময়ে তার কাছে ওই জায়গা মনে হলো এক নতুন জগৎ, এক নতুন পৃথিবী, এক নতুন আনন্দ। শিক্ষা এটাই, সময় প্রয়োজনে একটু ভালো থাকার আশায় নিজেদের বদলে নিন, উপযোগী করে তুলুন পরিবেশের সাথে। কাদা না খুঁজে আকাশের তারা খোঁজার চেষ্টা করুন সময়ের সাথে। আশা করি গল্পটা আপনাদের খুব ভালো লাগবে। আমি আপনাদের গল্পটা শোনালাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আমি সব সময় তোমাদের পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।